আমি একটা ভুল করেছি। I made a mistake. এখানে আই অর্থ আমি, মেড অর্থ করেছি, এ মিস্টেক অর্থ একটা ভুল। I made a mistake অর্থ আমি একটা ভুল করেছি। আজকের জন্য এতটাই যথেষ্ট। That's enough for today. এখানে that's enough অর্থ এতটাই যথেষ্ট, ফর টুডে অর্থ আজকের জন্য। That's enough for today অর্থ আজকের জন্য এতটাই যথেষ্ট। আমি এখনই আসছি। I am coming right now. এখানে আই অর্থ আমি, কামিং অর্থ আসছি, রাইট now অর্থ এখনই। I am coming right now অর্থ আমি এখনই আসছি। সে আমার প্রতিবেশী। She is my neighbour. এখানে শি অর্থ সে, মাই অর্থ আমার, নেইবার অর্থ প্রতিবেশী। She is my neighbour অর্থ সে আমার প্রতিবেশী। এটা তোমার কাছে রাখো। Keep it with you. এখানে কিপ অর্থ রাখা, ইট অর্থ এটা, উইথ you অর্থ তোমার কাছে। Keep it with you অর্থ এটা তোমার কাছে রাখো। তোমার ব্যাগটা ভুলে যেও না। Don't forget your bag. এখানে don't forget অর্থ ভুলে যেও না, ইয়োর অর্থ তোমার, ব্যাগ অর্থ ব্যাগটা। Don't forget your bag অর্থ তোমার ব্যাগটা ভুলে যেও না। সময় ফুরিয়ে যাচ্ছে। Time is running out. এখানে টাইম অর্থ সময়, রানিং আউট অর্থ ফুরিয়ে যাচ্ছে। Time is running out অর্থ সময় ফুরিয়ে যাচ্ছে। অনুগ্রহ করে আস্তে কথা বলো। Please speak slowly. এখানে প্লিজ অর্থ অনুগ্রহ করে, স্পিক অর্থ কথা বলো, স্লোলি অর্থ আস্তে। Please speak slowly অর্থ অনুগ্রহ করে আস্তে কথা বলো। আমার কোনো ধারণা নেই। I don't have any idea. এখানে আই অর্থ আমার, don't have অর্থ নেই, এনি আইডিয়া অর্থ কোনো ধারণা। I don't have any idea অর্থ আমার কোনো ধারণা নেই। অনুগ্রহ করে বাইরে অপেক্ষা করো। Please wait outside. এখানে প্লিজ অর্থ অনুগ্রহ করে, ওয়েট অর্থ অপেক্ষা করো, আউটসাইড অর্থ বাইরে। Please wait outside অর্থ অনুগ্রহ করে বাইরে অপেক্ষা করো। আমি আজ খুব খুশি। I am so happy today. এখানে আই অর্থ আমি, সো হ্যাপি অর্থ খুব খুশি, টুডে অর্থ আজ। I am so happy today অর্থ আমি আজ খুব খুশি। এই জায়গাটা খুব পরিষ্কার। This place is very clean. এখানে দিস অর্থ এই, প্লেস অর্থ জায়গা, ভেরি অর্থ খুব, ক্লিন অর্থ পরিষ্কার। This place is very clean অর্থ এই জায়গাটা খুব পরিষ্কার। তোমার ফোনটা কোথায়? Where is your phone? এখানে হোয়ার অর্থ কোথায়, your phone অর্থ তোমার ফোনটা। Where is your phone অর্থ তোমার ফোনটা কোথায়। আমার জিনিসে হাত দিও না। Don't touch my things. এখানে don't touch অর্থ হাত দিও না, মাই অর্থ আমার, থিংস অর্থ জিনিস। Don't touch my things অর্থ আমার জিনিসে হাত দিও না।
তুমি কিভাবে জানো? How do you know? এখানে হাউ অর্থ কিভাবে, ইউ অর্থ তুমি, নো অর্থ জানো। How do you know অর্থ তুমি কিভাবে জানো। তুমি এটা করতে পারো। You can do it. এখানে ইউ অর্থ তুমি, ক্যান অর্থ পারো, ডু অর্থ করতে, ইট অর্থ এটা। You can do it অর্থ তুমি এটা করতে পারো। আমি এটা পছন্দ করি না। I don't like this. এখানে আই অর্থ আমি, don't like অর্থ পছন্দ করি না, দিস অর্থ এটা। I don't like this অর্থ আমি এটা পছন্দ করি না। এটা কাজ করছে না। It's not working. এখানে ইটস অর্থ এটা, নট অর্থ না, ওয়ার্কিং অর্থ কাজ করা। It's not working অর্থ এটা কাজ করছে না। আমাকে সত্যি কথা বলো। Tell me the truth. এখানে টেল মি অর্থ আমাকে বলো, the truth অর্থ সত্যি কথা। Tell me the truth অর্থ আমাকে সত্যি কথা বলো। আমি কি এখন যেতে পারি? Can I go now? এখানে can I অর্থ আমি কি পারি, গো অর্থ যেতে, নাও অর্থ এখন। Can I go now অর্থ আমি কি এখন যেতে পারি। এটা খুব গুরুত্বপূর্ণ। This is very important. এখানে দিস অর্থ এটা, ভেরি অর্থ খুব, ইম্পর্ট্যান্ট অর্থ গুরুত্বপূর্ণ। This is very important অর্থ এটা খুব গুরুত্বপূর্ণ।
তুমি কি আজ নতুন কিছু শুরু করেছো? Did you start something new today? এখানে did you অর্থ তুমি কি, স্টার্ট অর্থ শুরু করেছো, সামথিং নিউ অর্থ নতুন কিছু, টুডে অর্থ আজ। Did you start something new today অর্থ তুমি কি আজ নতুন কিছু শুরু করেছো। তুমি কি আমাকে এক গ্লাস ঠান্ডা পানি দেবে? Can you give me a glass of cold water? এখানে can you give অর্থ তুমি কি দেবে, মি অর্থ আমাকে, এ গ্লাস অর্থ এক গ্লাস, কোল্ড ওয়াটার অর্থ ঠান্ডা পানি। Can you give me a glass of cold water অর্থ তুমি কি আমাকে এক গ্লাস ঠান্ডা পানি দেবে।
আমি একটা ভুল করেছি। I made a mistake. এখানে আই অর্থ আমি, মেড অর্থ করেছি, এ মিস্টেক অর্থ একটা ভুল। I made a mistake অর্থ আমি একটা ভুল করেছি। আজকের জন্য এতটাই যথেষ্ট। That's enough for today. এখানে that's enough অর্থ এতটাই যথেষ্ট, ফর টুডে অর্থ আজকের জন্য। That's enough for today অর্থ আজকের জন্য এতটাই যথেষ্ট। আমি এখনই আসছি। I am coming right now. এখানে আই অর্থ আমি, কামিং অর্থ আসছি, রাইট now অর্থ এখনই। I am coming right now অর্থ আমি এখনই আসছি। সে আমার প্রতিবেশী। She is my neighbour. এখানে শি অর্থ সে, মাই অর্থ আমার, নেইবার অর্থ প্রতিবেশী। She is my neighbour অর্থ সে আমার প্রতিবেশী।
এটা তোমার কাছে রাখো। Keep it with you. এখানে কিপ অর্থ রাখা, ইট অর্থ এটা, উইথ you অর্থ তোমার কাছে। Keep it with you অর্থ এটা তোমার কাছে রাখো। তোমার ব্যাগটা ভুলে যেও না। Don't forget your bag. এখানে don't forget অর্থ ভুলে যেও না, ইয়োর অর্থ তোমার, ব্যাগ অর্থ ব্যাগটা। Don't forget your bag অর্থ তোমার ব্যাগটা ভুলে যেও না। সময় ফুরিয়ে যাচ্ছে। Time is running out. এখানে টাইম অর্থ সময়, রানিং আউট অর্থ ফুরিয়ে যাচ্ছে। Time is running out অর্থ সময় ফুরিয়ে যাচ্ছে। অনুগ্রহ করে আস্তে কথা বলো। Please speak slowly. এখানে প্লিজ অর্থ অনুগ্রহ করে, স্পিক অর্থ কথা বলো, স্লোলি অর্থ আস্তে। Please speak slowly অর্থ অনুগ্রহ করে আস্তে কথা বলো। আমার কোনো ধারণা নেই। I don't have any idea. এখানে আই অর্থ আমার, don't have অর্থ নেই, এনি আইডিয়া অর্থ কোনো ধারণা। I don't have any idea অর্থ আমার কোনো ধারণা নেই। অনুগ্রহ করে বাইরে অপেক্ষা করো। Please wait outside. এখানে প্লিজ অর্থ অনুগ্রহ করে, ওয়েট অর্থ অপেক্ষা করো, আউটসাইড অর্থ বাইরে। Please wait outside অর্থ অনুগ্রহ করে বাইরে অপেক্ষা করো। আমি আজ খুব খুশি। I am so happy today. এখানে আই অর্থ আমি, সো হ্যাপি অর্থ খুব খুশি, টুডে অর্থ আজ। I am so happy today অর্থ আমি আজ খুব খুশি। এই জায়গাটা খুব পরিষ্কার। This place is very clean. এখানে দিস অর্থ এই, প্লেস অর্থ জায়গা, ভেরি অর্থ খুব, ক্লিন অর্থ পরিষ্কার। This place is very clean অর্থ এই জায়গাটা খুব পরিষ্কার। তোমার ফোনটা কোথায়? Where is your phone? এখানে হোয়ার অর্থ কোথায়, your phone অর্থ তোমার ফোনটা। Where is your phone অর্থ তোমার ফোনটা কোথায়। আমার জিনিসে হাত দিও না। Don't touch my things. এখানে don't touch অর্থ হাত দিও না, মাই অর্থ আমার, থিংস অর্থ জিনিস। Don't touch my things অর্থ আমার জিনিসে হাত দিও না। তুমি কিভাবে জানো? How do you know? এখানে হাউ অর্থ কিভাবে, ইউ অর্থ তুমি, নো অর্থ জানো। How do you know অর্থ তুমি কিভাবে জানো। তুমি এটা করতে পারো। You can do it. এখানে ইউ অর্থ তুমি, ক্যান অর্থ পারো, ডু অর্থ করতে, ইট অর্থ এটা। You can do it অর্থ তুমি এটা করতে পারো। আমি এটা পছন্দ করি না। I don't like this. এখানে আই অর্থ আমি, don't like অর্থ পছন্দ করি না, দিস অর্থ এটা। I don't like this অর্থ আমি এটা পছন্দ করি না। এটা কাজ করছে না। It's not working. এখানে ইটস অর্থ এটা, নট অর্থ না, ওয়ার্কিং অর্থ কাজ করা। It's not working অর্থ এটা কাজ করছে না।
আমাকে সত্যি কথা বলো। Tell me the truth. এখানে টেল মি অর্থ আমাকে বলো, the truth অর্থ সত্যি কথা। Tell me the truth অর্থ আমাকে সত্যি কথা বলো। আমি কি এখন যেতে পারি? Can I go now? এখানে can I অর্থ আমি কি পারি, গো অর্থ যেতে, নাও অর্থ এখন। Can I go now অর্থ আমি কি এখন যেতে পারি। এটা খুব গুরুত্বপূর্ণ। This is very important. এখানে দিস অর্থ এটা, ভেরি অর্থ খুব, ইম্পর্ট্যান্ট অর্থ গুরুত্বপূর্ণ। This is very important অর্থ এটা খুব গুরুত্বপূর্ণ।
তুমি কি আজ নতুন কিছু শুরু করেছো? Did you start something new today? এখানে did you অর্থ তুমি কি, স্টার্ট অর্থ শুরু করেছো, সামথিং নিউ অর্থ নতুন কিছু, টুডে অর্থ আজ। Did you start something new today অর্থ তুমি কি আজ নতুন কিছু শুরু করেছো। তুমি কি আমাকে এক গ্লাস ঠান্ডা পানি দেবে? Can you give me a glass of cold water? এখানে can you give অর্থ তুমি কি দেবে, মি অর্থ আমাকে, এ গ্লাস অর্থ এক গ্লাস, কোল্ড ওয়াটার অর্থ ঠান্ডা পানি। Can you give me a glass of cold water অর্থ তুমি কি আমাকে এক গ্লাস ঠান্ডা পানি দেবে।